শিলিগুড়ি নাগরিক সমাজের উদ্যোগে অপারেশন সিঁদুরের সাফল্যে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। সুভাষপল্লীর হাতিমোড়ের নেতাজি মূর্তি থেকে এয়ারভিউ পর্যন্ত চলে এই তিরঙ্গা যাত্রা। এতে যোগ দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু ভিস্তা ও দার্জিলিং জেলা বিজেপি সভাপতি অরুণ মণ্ডল। চা শিল্পকে ঘিরে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। তিনি বলেন, উত্তরবঙ্গের প্রকৃতি ধ্বংস করে তৃণমূল লুট চলছে।
চালু চা বাগানের জমি তিনি তুলে দেওয়ার কথা বলেছেন হোটেল, রেস্টুরেন্ট, বার ইত্যাদি করার জন্য। তাই চা বাগানের মালিক বা যে কয়েকটা ব্যবসায়ী সংগঠন কোচবিহার এবং অন্যান্য জায়গায় পৌরসভা, কর্পোরেশন, পঞ্চায়েতগুলোর জুলুমের কথা তুলে ধরেছেন। কেউ বলেছেন নাম পরিবর্তন করার জন্য আগে দু হাজার টাকা লাগতো, এখন পাঁচ লাখ টাকা নেয়। কেউ বলেছেন আগে ট্রেড লাইসেন্সের জন্য সাতশো টাকা দিতে হতো, এখন সত্তর হাজার টাকা নেয়। কেউ বলেছেন মুখ্যমন্ত্রীকে যে ইলেকট্রিক বিল যা আপনি করে দিয়েছেন তাতে আমাদের এই ছোট ব্যবসা চলবে কি করে? মুখ্যমন্ত্রী বলেছেন ওগুলো রাখুন, শুনবো না, আপনাদের জন্য আমি অনেক করে দিয়েছি।